নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন আবার না নতুন করে ঠান্ডা পড়া শুরু করছে। শীতের কাপড় চোপড় সব ধুয়ে তুলে রাখছি, কিন্তু ঠান্ডাটা উল্টো দিকে বাড়ছে। যথারীতি একই টাইমে ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে আমি আবার নতুন কিছু অ্যাড করছি। এক্সারসাইজ আগে থেকে করতাম, বাট এখন একটু আগে আগে উঠে বেশি করে করা শুরু করছি। আপনারা তো জানেনই আমাদের অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, সেই জায়গায় না এই শাকগুলো করেছে। এটা আমার এলাকায় মালাঞ্চ শাক বলে, এটা আজকে ভাজি করব। আর সকালবেলা আমার যত কাজ আছে, ঠাকুর জাগানো, অন্য অন্য যত কাজ সব সাইরা এখন চা বানাইতে আসছি। আমি স্যারের সাথে সাথে সঙ্গ দেওয়ার জন্য একটু চা খাই, চিনি ছাড়া, মানে আদা দেয়া থাকে তো তার জন্য। আর একটু কাঁচা হলুদ কেটে নিচ্ছি। আমরা সকালবেলা তিনজনই না কাঁচা হলুদ, গরম জল এগুলো খাই রেগুলারলি। আমাকে ডাক্তারে সাজেস্ট করছে যে হ্যাঁ, আমি যেন একটু আদা দিয়ে দারচিনি দিয়ে চা খাই, তার জন্য সকালবেলায় একটুখানি মৌরিও দিছি সাথে। ব্যাস করে নিলাম দুইটা বিস্কিট স্যারের জন্য। এই ফ্লাক্সটা ভরে নিলাম, সে খাওয়ার পরও থাকে অনেকখানি, প্রায় 3 কাপ হয় চা। তো এই যে স্মাইলি কাপটা অনেক দিন যাবৎ পড়ে আছে জানেন, আর এটাকে বের করা হয় না। আজকে ভাবলাম যে না, ওকে এবার ইউজ করি, স্মাইলের সাথে আমি নতুন অভ্যাসটা শুরু করি, তার জন্য আজ থেকে আমি শুরু করলাম। তার একবার চা খাওয়া হয়ে গেছে, আমি একটা কাজ করে এসে এখন চা খাচ্ছি। আর বসে বসে মাকে কল দেবো, দিদিকে কল দেবো, আমার ভাগ্নিকে কল দেবো, কলগুলো সারবো। আর প্রত্যেকের সাথে এই সময় কথা বললে না দিনটাও না ভালো হয়, দিনের মধ্যে আর ভেজাল থাকে না কোনো, যে সবার সাথে কথাগুলো শেষ হয়ে গেছে। তারপরে চলে আসছি। আজকে সকালে কি বানাবো এর কোনো কথাই নেই। সে হঠাৎ করে বলতেছে কি, আমরা অনেক দিন যাবত না মোমো খাই না। আমি বললাম যে মোমো যে খাবে, ঘরে তো কাটা ছাড়া মাছ কোনো নাই, আর যেই মাছ আছে তাও এখন বরফে জমে আছে, কি করার। সে বাঁধাকপি ভালো খায়, তার জন্য আমি বাঁধাকপি দিয়ে মোমো বানাবো। অন্য কিছু ভাইবেন না প্লিজ সবাই। তা আমি এখানে 1 কাপের মতো আটা নিছি, একটু লবণ আর তেল দিয়ে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মেখে রেখে দিছি রেস্টে। তারপরে হচ্ছে আমি সবজিগুলো গ্রেট করব। আমার এই গ্রেটারটা আছে, আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা তো জানেনই আমার এই গ্রেটারটা আছে। একটু ক্যাপসিকাম, একটুখানি বাঁধাকপি আর সাথে একটু গাজর নিছি, ব্যাস একটু ধনে পাতাও দিছি। সুন্দর একেবারে মিহি গ্রেট করা হয়ে গেছে। এটা দিয়ে না সুন্দর কোপ্তাও বানানো যায়, কিন্তু আমি এর কোপ্তা বানাবো না। আমার তো তেমন কোনো মশলা দেওয়ার সম্ভব না, যেহেতু পেঁয়াজ রসুন আমি অ্যাড করতে পারবো না, তাই আমার ভরসা সব থেকে বেশি ভরসা করি গোলমরিচ আর সয়া সস দিয়ে। আর আমাদের মরিচগুলোটা খুব ঝাল, এবার অনেক নাজেহাল হয়েছে এই মরিচের জন্য। তাই তেলের উপরে অন্য কিছু না দিয়ে একটুখানি দিয়ে দিলাম মরিচ কুচিয়ে, ব্যাস। আর এখন এই লুচির মতো ছোটো ছোটো লেচি কেটে ব্যাস এই বানিয়ে নিচ্ছি মোমোগুলো। মোমোর অনেক ধরনের শেপ হয়, যেটা সব থেকে সহজ হয় সেটাই আমি করি। দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। দুই পাশ থেকে দুইটাই নিয়ে একটা কুচির মতো দাও, ব্যাস সুন্দর হয়ে গেল। আমি এটা হচ্ছে কি স্টিম ফ্রাই করব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিছি ফ্রাই প্যানে, আর দিয়ে দিলাম মোমোগুলো। তারপরে না উপর থেকে না একটুখানি জল দিয়ে না ঢেকে দেবো। ধরেন প্রায় 1.5 মিনিটের মতো এটা সিদ্ধ এবং ভাজি দুইটাই হবে। কোনো চাটনি কোনো ভর্তা করি নাই, ঘরে ছিল টক দই, তার উপরে একটু সয়া সস, একটুখানি টমেটো সস আর ধনে পাতা দিয়ে একটু গোলমরিচ দিয়ে ব্যাস তৈরি হয়ে গেল ঝটফট। এটা স্যারেও পছন্দ করে, আমিও পছন্দ করি। ব্যাস হয়ে গেছে খাওয়া দাওয়া। তারপরে না একটা টিপস শেয়ার করি আপনাদের কাছে। এটা আমি অনেক দিন যাবতই করতেছি, বাট কখনো শেয়ার করা হয় নাই। আমাদের কিন্তু অনেক কাপড় চোপড় থাকে, সেগুলো ফেলে দিই, ঘর মোছার কাজে লাগে হয়তো বা, নতুবা ফেলে দিই, কোনো কাজে লাগে না। তাই সেগুলোকে যাতে ব্যবহারও করতে পারে আবার ফেলেও দিতে পারে, তার জন্য কিছুটা লিকুইড সাবান, যেটা আমরা থালা বাসন মাজার জন্য নেই, ভিম জেল আর কিছুটা ভিনেগার দিয়ে আমি এটাকে ব্যাস একটু মিশিয়ে নিচ্ছি। আর এই টুকরো করা ছোটো ছোটো টুকরো করা কাপড়গুলো আস্তে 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 এর মধ্যে ভিজিয়ে দিলাম। ব্যাস এটা ভিজবে দুদিন, কমসে কম দুদিন পরে এটা ইউজ করার মতো হবে, তাহলে সম্পূর্ণটা এর মধ্যে টেনে নেবে। ব্যাস এভাবে আমি রেখে দেবো। আমি এখন একটা দেখাইয়া দিতেছি। রান্না করতেছেন ধরেন, আপনার ব্যস্ততা থাকে তো আমাদের সব সময়ের জন্য, ব্যাস এই একটু নিয়ে হাতে নিয়ে ব্যাস মুছে ফেলুন সঙ্গে সঙ্গে। আপনাকে আলাদা করে কাপড় ধরতে হবে না, আলাদা করে দিতে হবে না। এই যে যে আমাদের ব্যবহৃত যে জারগুলো থাকে, এটা তো সবসময়ের জন্য চিপচিপে হয়ে যায়, একেও খুব সহজে করে ফেলতে পারবেন। তারপরে অনেক দিনের একটা পেন্ডিং কাজ রয়েছে জানেন, আমরা তো তেলের আচার খুব পছন্দ করি, বিশেষ করে আমার কর্তামশাই, তার তেলের আচার লাগবেই, সেটা হোক ভর্তা বা খিচুড়ি। তার জন্যই আজকে একটু এটা তেল শেষ হয়ে গেছে। একটা হচ্ছে আমের আচার আর একটা জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটার বয়স 1.5 বছর আর আমের আচারটার বয়স এই যে আম আসতেছে 2 বছর হয়ে যাবে। কিন্তু এত সুন্দর ফ্লেভার বলার মতো না। আমাকে মাঝে মাঝে বলে তুমি তো এটা নিয়ে ব্যবসা করতে পারো। হ্যাঁ পারি গো, কিন্তু অতটা সময় আমি হয়তো বা দিতে পারবো না। ব্যাস তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে দিয়ে এখন এটা আমি রোদ্দুরে দেবো। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিও।